আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার আজকে সকালে নাস্তা হিসেবে থাকছে চা আর তার সাথে ব্রেড টোস্ট। এই তো আমার সকালের নাস্তা।
হ্যালো গাইস, মানে সাবস্ক্রাইব করে কমেন্ট করে বাই বাই, আবার আসবো।
আমি আর আপনাদেরকে কি বলবো, আমার ছোট্ট বাবাটাই বলে দিল সাবস্ক্রাইব করার কথা আর কমেন্ট করার কথা। যাই হোক, পার্সেলটা কিন্তু সকাল সকালই এসেছিল। তো ভাতিজা প্রতিদিনই চেষ্টা করেন একবার এসে আমার সাথে সকালের দিকে দেখা করতে। তো যখন পার্সেলটা এসেছে ও তখন ছিল, তো তখনই বলছিল যে ফুপি এটাতে কি? তো আমি বললাম যে এটাতে আমার একটা জিনিস রয়েছে। তো সে তো অত কিছু বোঝে না, তার কথা হচ্ছে এটা আমি খুলবো, দেখবো এই জিনিসটা কি। তো আমি বললাম যে এটা তো আমি একটু ভিডিও করতে চাচ্ছিলাম বাবা। তো বলছে যে হ্যাঁ আমি বলে দিব যে সাবস্ক্রাইব করুন গাইজ, কমেন্ট করুন। তো সেটাই বলছিল, আর বলছিল তুমি ভিডিওতে কিন্তু দিবে। আর ওদিকে ভাতিজি তো ভীষণ পছন্দ করে আমার প্রত্যেকটা পার্সেল আনপ্যাক করার ভিডিওতে তিনি থাকতে। তো দুই ভাই বোন এক প্রকার যুদ্ধ চালাচ্ছিল যে আসলে কে খুলবে, কে আগে দেখবে এটার ভেতরে কি রয়েছে। তো এইটার ভেতরে যে জিনিসটা রয়েছে এখনও তো ওরা জানে না যে কি রয়েছে। ভাতিজি একটু বুঝলেও ভাতিজা বুঝতে পারছে না, যেহেতু ছোট মানুষ। তো বলছিল যে ফুপি এটাতে কি রয়েছে, এটা কি খাবে না কি কি করবে? তো আমি বললাম যে বাবা এটাতে তো চুল কালার করে, এটাতে কালার করার জন্য একটা জিনিস রয়েছে। তো বলছে যে আমিও কালার করব ফুপি, তুমি যখন কালার করবে আমিও করব, দেখো আমার চুলগুলো কত সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। তো ভীষণ আবদার করছিল। আমি ওকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এখন আমি কালারটা করব না বাবা, তোমার মামা যখন আসবে তখন আমি রাতে কালারটা করব। বাই the way, ও ওর ফুপাকে কিন্তু মামা বলে সম্বোধন করে। তার একটা ছোট্ট স্টোরি রয়েছে, সেটা অন্য কোনো দিন শেয়ার করব, আজকে আর শেয়ার করলাম না। তো আমার ভাতিজির আবার এই কোটা কসমেটিক্সের প্রত্যেকটার যে মেয়ের ছবি থাকে না প্রত্যেকটা কালারের মধ্যে, সে এইটা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আমি এর আগে কিন্তু কোটা কসমেটিক্সের আরবান কালারটা ট্রাই করেছিলাম, কিছুই হয়নি তেমনভাবে। তো এইবার এটা এনেছি, দেখা যাক কি ফল হয়।
একে তো সকালে পার্সেল এসেছে, সেটা আনপ্যাক করালাম ভাতিজাকে দিয়ে, মূলত ওই ইচ্ছা করে করলো। তার মধ্যে আমি যার কাছ থেকে কবুতর নেই সে দিয়ে গেল তিনটা কবুতর। তো তিনটা কবুতর পরিষ্কার করে ধুয়ে বেছে কেটে কুটে নিতে নিতে না আমার অবস্থা পুরাই নাজেহাল হয়ে গিয়েছে। মানে এত বিধ্বস্ত হয়ে গিয়েছি একা হাতে তিনটা কবুতর পরিষ্কার করতে যেয়ে। তো তার ফাঁকে ভাবলাম যে পরিষ্কার করা যেহেতু শেষ, রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, একটু ব্রেক নেওয়াই যাক। সব কিছু গুছগাছ করে এত বেশি হাঁপিয়ে উঠেছি। আর আমার কাছে মনে হয় কি, রান্নার যে সময়টা প্রয়োজন কিংবা যে ঝামেলা, তার থেকে বেশি ঝামেলা রান্নাটা গোছগাছ করতে যেয়ে। তো যাই হোক, বাঙ্গিটা খেয়ে নিয়েছি। এবার তো রান্নাঘরে আসার পালা। আজকের মেনু থাকছে সাজনা দিয়ে ডাল, আর অবভিয়াসলি কবুতর যেহেতু ছিল ভাবলাম যে আজকেই করে ফেলি। তিনটা কবুতরই রান্না বান্না করে ফেলেছি। আর কবুতরটা খেয়েছি, তারপরেই তো আসলে ভয়েস ওভারটা দিচ্ছি। মাশাআল্লাহ এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর বাদাম ভর্তা করছি, তার সাথে আমার হুটহাট যা খেতে ইচ্ছে করে সেই ইচ্ছেগুলোকে না আমি পূরণ করার চেষ্টা করি, সেটা আমার হোক, হাজব্যান্ডের হোক, ভাতিজির হোক কিংবা ভাগ্নির হোক, যারই হোক, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করলে না খুব তৃপ্তি লাগে। রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়ার পর্ব সেরে নিব। মাগরিবের আজানের পর আমি আর ভাতিজি মিলে বের হচ্ছি। তার রিজন হচ্ছে ভাতিজির পরীক্ষা হয়েছিল এবং গণিত পরীক্ষাটা না সে এর আগের বছর মূলত দিয়েছিল। তো তার রেজাল্ট মোটামুটি ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ, কিন্তু ওভারঅল যে গ্রেডিংটা সেটা ভালো হয়নি, শুধুমাত্র তার গণিত পরীক্ষাটা একটু খারাপ হয়েছিল সেজন্য। তো এবছর যখন প্রথমবারের মতো সে গণিত পরীক্ষা দিয়েছে আর ভালো হয়েছে, সেটা ছিল আমাদের কাছে বিশাল বড় ব্যাপার। সে প্রথমেই এসে আমাকে বলছিল, ফুপি আমার পরীক্ষা তো অনেক ভালো হয়েছে। তো আমি আর কোনো দিকে তাকাইনি, জাস্ট ভাতিজিকে নিয়ে বের হয়ে গেছি সন্ধ্যার পরে। আর গাছের আশপাশ দিয়ে একটু ঘুরলাম, সুন্দর সুন্দর গাছ দেখলাম। আহ, এইসব গাছ দেখে কি আর সহ্য হয়, মানে মনটাই জুড়িয়ে গিয়েছে। তারপর খুশি খুশি মনে চলে এসেছি আমি আর ভাতিজি আমাদের বাসার একদম কাছে একটা রেস্টুরেন্টে। নতুন হয়েছে এই রেস্টুরেন্টটা, আমি আসিনি। তো আমি আর ভাতিজি যেই মুহূর্তে অর্ডার দিয়েছি, ঠিক দেখি আমাদের অর্ডার দেওয়ার পরপরই আমার হাজব্যান্ড যাচ্ছিলেন আমাদের রেস্টুরেন্টের সামনে দিয়ে, এবং বাহির থেকে না রেস্টুরেন্টটা দেখা যায় খোলা বলে। তো তিনি বলছিলেন এসে যে কী ব্যাপার, তোমরা কি করো? তো আমরা বললাম যে আমরা তো পিৎজা খেতে এসেছি। তো সেও আমাদের সাথে অংশগ্রহণ করলো। তো আমরা তিনজন মিলে মিডিয়াম সাইজের একটা পিৎজা নিলাম, এটারই খাওয়া দাওয়া করব। তবে ওই মুহূর্তে ভাগ্নি ছিল না, কারণ তার কোচিংয়ে ক্লাস ছিল, তাকে আমরা মিস করছিলাম সবাই। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে চলে যাবো বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।